অ্যাডলফ hitlar ছিলেন অস্ট্রীয় বংশোদ্ভূত জার্মান রাজনীতিবিদ, যিনি ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টির নেতৃত্ব দিয়েছিলেন। চলুন বন্ধুরা, সংক্ষেপে শোনা যাক হিটলারের কাহিনী। hitlar আঠারোশো উননব্বই সালের কুড়ি এপ্রিল জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন অ্যালয়েস, একজন সরকারি চাকরিজীবী। hitlar ছিলেন তার পিতার তৃতীয় স্ত্রীর তৃতীয় সন্তান। ছোট থেকেই hitlar ছিলেন বদমেজাজি ও উগ্র স্বভাবের। সরকারি চাকুরি থেকে অবসর গ্রহণের পর হিটলারের বাবা সপরিবারে আপার অস্ট্রিয়ার লিনৎস শহরে চলে আসেন। এখানেই হিটলারের বাল্যকাল অতিবাহিত হয়। বাবাকে তিনি খুব পছন্দ করতেন না, বরং ভয় করতেন। কিন্তু মায়ের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসার কোনো কমতি ছিল না। উনিশশো তিন সালে বাবা মারা যান। বাবার রেখে যাওয়া পেনশন ও সঞ্চয়ের অর্থ দিয়েই তাদের সংসার কোনোমতে চলতে থাকে। অনেক ভোগান্তির পর উনিশশো সাত সালে মাও মারা যান। hitlar নিঃস্ব হয়ে পড়েন। পড়াশোনায় বিশেষ সুবিধা করতে পারেননি। এক সময় ভিয়েনায় চলে যান। সেখানে তেমন কিছু করতে না পেরে চিত্রশিল্পী হবার স্বপ্ন নিয়ে আবার নিজের শহরে ফিরে আসেন। আবার ভিয়েনায় যান। সামান্য যা রোজগার করতেন তা দিয়ে ভিয়েনার মতো শহরে দিন যাপন করতে তার বেশ কষ্ট হতো। শিল্পী হিসেবেই তার বেশ সম্ভাবনা ছিল। এই উদ্দেশ্যে অস্ট্রিয়ার একাডেমি অফ ফাইন আর্টসে ভর্তি পরীক্ষা দেন, কিন্তু সফল হননি। উনিশশো তেরো সালে hitlar মিউনিখে চলে যান। উনিশশো চৌদ্দ সালের ফেব্রুয়ারিতে অস্ট্রীয় সামরিক বাহিনীতে ভর্তি হওয়ার চেষ্টা করেন। স্বাস্থ্যগত কারণে তিনি সৈনিক হবার সুযোগ পাননি। তাকে সামরিক বাহিনীর জন্য আনফিট ঘোষণা করা হয়েছিল। কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার সাথে সাথে ঘুরে যায় তার জীবনের মোড়। এই সময় তিনি স্বেচ্ছাসেবক হিসেবে জার্মান সেনাবাহিনীতে যোগ দেন। তিনি ছিলেন ষোলতম বাভারিয়ান রিজার্ভ ইনফ্যান্ট্রি রেজিমেন্টে। যুদ্ধের পুরোটা সময় জার্মানিকে সেবা দিয়ে গেছেন। উনিশশো ষোলো সালের অক্টোবরে আহত হওয়ার পর বেশ কিছুদিন চিকিৎসাধীন ছিলেন। এরপর আবার যুদ্ধের বাকিটা সময় সক্রিয় থেকেছেন। অধিকাংশ সময়ই সামনের সারিতে থেকে উৎসাহ ও সাহসের সাথে যুদ্ধ করেছেন। যুদ্ধে সাহসিকতা ও বীরত্বের স্বীকৃতিস্বরূপ উনিশশো চৌদ্দ সালের ডিসেম্বরে সেকেন্ড ক্লাস আয়রন ক্রস লাভ করেন এবং উনিশশো আঠারো সালের আগস্টে তাকে ফার্স্ট ক্লাস আয়রন ক্রস দেওয়া হয়। একজন কর্পোরালের পক্ষে এটা বেশ বড় প্রাপ্তি। প্রথম বিশ্বযুদ্ধে germany হেরে যায়। হাসপাতাল থেকে সুস্থ হয়ে ফিরে hitlar রাজনীতিতে যোগ দেন। উনিশশো উনিশ সালের মে জুনের দিকে জার্মানির বিশৃঙ্খল পরিস্থিতিতে মিউনিখের রাজনৈতিক কর্মকাণ্ডে সক্রিয় হন। সেপ্টেম্বরে মিউনিখের ক্ষুদ্র দল জার্মান ওয়ার্কার্স পার্টিতে সামরিক রাজনৈতিক এজেন্ট হিসেবে কাজ শুরু করেন। উনিশশো কুড়ি সালে তাকে এই দলের দায়িত্ব দেওয়া হয়। দলের ভেতরে নিজের অবস্থান পাকাপোক্ত করার জন্য তিনি সেনাবাহিনী ত্যাগ করেন। এই বছরই দলের নাম পরিবর্তন করে রাখা হয় ন্যাশনাল সোশিয়ালিস্টিসচে ডয়চার আর্বাইটারপার্টি অর্থাৎ natshy পার্টি।
জার্মানির তৎকালীন পরিস্থিতিতে এ ধরনের একটি রাজনৈতিক দলের উত্তরণের বেশ ভালো সম্ভাবনা ছিল, কারণ যুদ্ধের বিভীষিকা এবং শান্তি চুক্তিতে জার্মানির বিশাল পরাজয়ের কারণে জনমনে অসন্তোষ দানা বেঁধে উঠেছিল। এর সাথে ছিল অর্থনৈতিক অস্থিরতা। বাভারিয়াতে এই অবস্থা ছিল আরও বিরূপ। সেখানে বার্লিনের প্রজাতন্ত্রী সরকারের তীব্র বিরোধিতা প্রকাশিত হতে শুরু করেছিল। হিটলারও বাভারিয়ার মিউনিখ শহরেই তার কাজ চালিয়ে যেতে থাকেন। উনিশশো কুড়ি সালেই একটি ডানপন্থী সরকার প্রতিষ্ঠা করার জন্য বার্লিনে সামরিক অভ্যুত্থান করার চেষ্টা করা হয়, কিন্তু তা ব্যর্থ হয়। এই কারণে তাকে জেল খাটতে হয়েছিল। জেলে বন্দী থাকাকালীন তিনি তার বিখ্যাত বই মেইন কাম্ফ লেখেন। জেল থেকে ছাড়া পেয়ে মোহনীয় বক্তৃতার মাধ্যমে জাতীয়তাবাদ, ihudi বিদ্বেষ ও সমাজতন্ত্র বিরোধিতা ছড়াতে থাকেন। এভাবেই একসময় জনপ্রিয় নেতায় পরিণত হন। নাৎসিরা তাদের বিরোধী পক্ষের অনেককেই হত্যা করেছিল, রাষ্ট্রের অর্থনীতিকে ঢেলে সাজিয়েছিল, সামরিক বাহিনীকে নতুন নতুন সব অস্ত্রশস্ত্রে সজ্জিত করেছিল এবং সর্বোপরি একটি সমগ্রতাবাদী ও ফ্যাসিবাদী একনায়কত্ব প্রতিষ্ঠা করেছিল। hitlar এমন একটি বৈদেশিক নীতি গ্রহণ করেন যাতে সকল অঞ্চল দখল করে নেয়ার কথা বলা হয়। উনিশশো উনচল্লিশ সালে জার্মানরা পোল্যান্ড অধিকার করে এবং ফলশ্রুতিতে ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এভাবেই দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়। যুদ্ধের অক্ষ শক্তি তথা জার্মান নেতৃত্বাধীন শক্তি ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার বেশ কিছু অঞ্চল দখল করে নিয়েছিল, কিন্তু অবশেষে মিত্র শক্তি বিজয় লাভ করে। উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে জার্মানি ধ্বংসস্তূপে পরিণত হয়। হিটলারের রাজ্য জয় ও বর্ণবাদী আগ্রাসনের কারণে লক্ষ লক্ষ মানুষকে প্রাণ হারাতে হয়। hitlar ছিলেন প্রচণ্ড ihudi বিদ্বেষী। প্রায় ষাট লক্ষ ইহুদিকে পরিকল্পনা মাফিক হত্যা করা হয়। ihudi নিধনের এই ঘটনা ইতিহাসে হোলোকস্ট নামে পরিচিত। হোলোকস্ট হল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ihudi ধর্মাবলম্বীদের উপর চালানো গণহত্যা। হিটলারের অধীনস্থ জার্মান natshy সামরিক বাহিনী ইউরোপের তদানীন্তন ihudi জনগোষ্ঠীর অর্ধেকের বেশি অংশকে বন্দি শিবির ও শ্রম শিবিরে হত্যা করে। আভিধানিক অর্থে হোলোকস্ট শব্দটি এতদিন নানারকম দুর্ঘটনা, দুর্যোগ ও হত্যাযজ্ঞকে বোঝাতে ব্যবহৃত হলেও বর্তমানে তা বিশেষভাবে হিটলারের natshy বাহিনী কর্তৃক জার্মানির ihudi এবং আরও কিছু সংখ্যালঘু জনগোষ্ঠীকে নির্বিচারে হত্যার ঘটনাকে বোঝায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন অ্যাডলফ হিটলারের নেতৃত্বে ক্ষমতাসীন ন্যাশনাল সোশ্যালিস্ট জার্মান ওয়ার্কার্স পার্টির পরিচালিত গণহত্যায় তখন আনুমানিক ষাট লক্ষ ihudi এবং আরও অনেক সংখ্যালঘু জাতি গোষ্ঠীর মানুষ প্রাণ দিয়েছে। হিটলারের বাহিনী প্রায় ষাট লক্ষ ihudi ছাড়াও সোভিয়েত যুদ্ধবন্দী, কমিউনিস্ট, রোমানি ভাষাগোষ্ঠীর যাযাবর জনগণ, অন্যান্য ভাষাভাষী জনগণ এবং ভিন্ন রাজনৈতিক ও ধর্মীয় মতাদর্শের মানুষদের ওপর এই অমানবিক গণহত্যা পরিচালনা করে। natshy অত্যাচারের সকল ঘটনা মিলে নিহতের সংখ্যা দাঁড়াতে পারে নব্বই লক্ষ থেকে এক কোটি দশ লক্ষের মতো।
অত্যাচার ও গণহত্যার সব ঘটনা বিভিন্ন পর্যায়ে সংঘটিত হয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরুর অনেক আগেই নাগরিক সমাজ থেকে ইহুদিদের উৎখাতের জন্য জার্মানিতে আইন প্রণয়ন করা হয়। জনাকীর্ণ বন্দি শিবিরে রাজনৈতিক ও যুদ্ধ বন্দীদেরকে কৃতদাসের মতো কাজে লাগাত, যারা পরে অবসন্ন হয়ে রোগভোগের পর মারা যেত। জার্মানিতে নাৎসিদের উত্থানকে থার্ড রাইখ বলা হয়। natshy germany তখন পূর্ব ইউরোপের কিছু এলাকা দখল করে। তারা সেখানে বিরুদ্ধ চারণকারী ও ইহুদিদের গণহারে গুলি করে হত্যা করে। যারা বেঁচে থাকত তাদেরকে গ্যাস চেম্বারে পুড়িয়ে হত্যা করা হতো। তখনকার জার্মানির আমলাতন্ত্রের সকল শাখা সর্বাত্মকভাবে গণহত্যায় জড়িত ছিল। একজন হোলোকস্ট বিশেষজ্ঞ বলেছেন, তারা জার্মানিকে একটি নরঘাতক রাষ্ট্রে পরিণত করেছিল। ত্রিশে এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত হওয়ার সাথে সাথে এবং সোভিয়েত সৈন্যরা এগিয়ে যাওয়ার সাথে সাথে hitlar বার্লিনে তার ভূগর্ভস্থ বাংকারে তার বান্ধবী ইভা ব্রাউনকে বিয়ে করেন এবং তার আটচল্লিশ ঘণ্টা পরে নিজেকে গুলি করে হত্যা করেন। ইভা ব্রাউন ও বিষ খেয়ে আত্মহত্যা করেন। হিটলারের ইচ্ছা অনুসারে তাদের মৃতদেহ এমনভাবে সৎকার করতে হবে যেন তার দেহ শত্রুদের হাতে না যায়। তাই তার দেহ পুড়িয়ে ফেলা হয়েছিল এবং তারপর সমাহিত করা হয়েছিল। এইভাবেই hitlar পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়েছিল। বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।